অতিরিক্ত পেট নিয়ে চিন্তিত? অতিরিক্ত খাবার খেতে খেতে পেটকে সোফার ফোম বানিয়ে ফেলেছেন? আপনার এই বিশাল আকারের ভুঁড়ি কি বাচ্চারা তবলা মনে করে বাজাচ্ছে? প্রেমিকার কাছে ভুঁড়ি লুকাবেন না পেট লুকাবেন এই নিয়ে চিন্তিত? পার্টি কিংবা অনুষ্ঠানে গিয়ে আপনার পেট নিয়ে খুবই চিন্তিত? নিজেকে আলিফ লায়লার দত্ত মনে হয় পেট নিয়ে? এক হাজার টাকা ফাস্টফুড খেয়ে দুই হাজার টাকা ডাক্তার বিল দিচ্ছেন? তবে আর নয় চিন্তা, আর নয় ভাবনা, আমরা নিয়ে আসলাম ভিব্রুশেপ Slimming Belt। এটি হচ্ছে খুবই ইজিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এটাতে কোনো পার্শ্ব প্রক্রিয়া নেই। দৈনিক দশ মিনিট ব্যবহারের ফলে আপনাদের ভুঁড়ি কমে যাবে খুবই দ্রুত সময়ে। তো দেখুন আমরা এই মেশিনটা কিভাবে আমরা সংযোগ দিয়ে নিচ্ছি। আর এই মেশিনটার বিস্তারিত জানতে বা অর্ডার করতে স্ক্রিনের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনাদের পেটকে স্লিমিং করার জন্য খুবই ইজিভাবে ব্যবহার করে আপনাদের মোটা পেট এবং কি পেটের চর্বি কমাতে পারবেন। এটা সাশ্রয়ী দামে এবং কি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি নিতে পারবেন। এটাতে হচ্ছে আপনারা প্রথমে অন করে নেবেন, তারপরে হচ্ছে মোড, মোডে হচ্ছে আপনারা স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন এবং কি এটাতে হচ্ছে ইনফ্রারেড রেডি হিট সহ, যেটার মাধ্যমে দ্রুত আপনাদের পেটকে স্লিমিং করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন, আমাদের পাশেই থাকবেন।